ছোট্ট ম্যানিফেস্টো, আরো অনেক কথা লিখতে পারি, অনেক কিছু দিতে পারি, আমি ছোট্ট করে লিখেছি। মাদক উচ্ছেদ হবে, প্রশাসনকে সাথে নিয়ে, আপনাদেরকে সাথে নিয়ে আমি এই মাদককে এমপি বানিয়ে দেন। যত মাদক ব্যবসায়ী আছে মুরাদ সিদ্দিকীর নামে, তারা প্রথম দিনে অর্ধেকের বেশি ব্যবসায়ী টাঙ্গাইল ছেড়ে ভাগবে। বাংলাদেশের কোন প্রশাসন চায় না মাদকের ব্যবসা হোক, কারণ এই মাদকের ব্যবসা হলে তার সন্তান, তার আত্মীয় সন্তান মাদক খেতে পারে। কেউ চায় না মাদকের ব্যবসা হোক। কারা চায়? আপনারা তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেন। যাদের যোগ্যতা নাই, দল মার্কার নামে যারা শুধু এমপি হয় আখের গোছাবার জন্য, তাদের লোকজন তারা মাদকের ব্যবসা করে। আপনারা সুযোগ করে দেন। সেই জন্য বলতে চাই, একটাবার সুযোগ দেন টাঙ্গাইল পৌরবাসী। পরিষ্কার উল্লেখ করেছি, মাদকের ব্যবসা, মাদকের নেশা কেন হয়? যখন সমাজে কর্মসংস্থানের ব্যবস্থা থাকে না। একটা বার সুযোগ দেন, পার্লামেন্টে দাঁড়িয়ে টাঙ্গাইল একটি ইপিজেড আনার জন্য দাবি উত্থাপন করবার চেষ্টা করব, যেখানে আমার টাঙ্গাইলের লাখো লাখো মানুষ, বেকার যুবকেরা কাজ করবে। বেকারত্ব যখন ঘুচে যাবে, নেশাও তখন কমে যাবে। একটা বার সুযোগ করে দেন। আমি আপনাদের সন্তান, এই শহরের আবহাওয়ায় আপনাদের আদর স্নেহ পেয়ে বড় হয়েছি। এখানে আমার অনেক বড় ভাইয়েরা আছেন। আমার বড় ভাই বেলাল সিদ্দিকী লন্ডন থেকে চলে এসেছেন। আমি বেলাল ভাইয়ের আদর যতটুকু না পেয়েছি, এই টাঙ্গাইলের অনেক অনেক বড় ভাই আমার আছেন যারা আমাকে ঠিক বড় ভাইয়ের আদর স্নেহ দিয়ে ভালোবেসে বড় করেছেন। আজকে আপনারা কোথায়? এগিয়ে আসেন। টাঙ্গাইলের সামনে আজ অন্ধকারের ঘনঘটা, সামনে ঝড়, আকাশে কালো মেঘ। 30 তারিখের পরে মুরাদ সিদ্দিকী পরাজিত হবে। যে অশুভ শক্তিকে আমি টাঙ্গাইল থেকে উৎখাত করেছিলাম, সেই অশুভ শক্তির আবার আগমন ঘটবে। সাথে সাথে বর্তমান যারা টাঙ্গাইলকে নিয়ন্ত্রণ করে, তারাও এই অশুভ শক্তির সঙ্গে হাত মিলিয়েছে। এই সানোয়ারের বিরুদ্ধে আমরা নির্বাচন করেছিলাম। আমরা কোন আওয়ামী লীগের বিরুদ্ধে নির্বাচন করি নাই, আমরা নেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে নির্বাচন করি নাই, আমরা সানোয়ারের বিরুদ্ধে নির্বাচন করেছিলাম 2014 সালে। আমি বলেছিলাম, এই নৌকা বঙ্গবন্ধুর নৌকা না, এই নৌকা শেখ হাসিনার নৌকা না, এই নৌকা রানা মুক্তি কাকরের নৌকা। এই নৌকাকে ভোট দিলে তাহলে ইয়াবার ব্যবসা হবে, ভূমিদস্যুতা হবে। 2014 সালে এটাই ছিল আমার কথা।
আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন। টাঙ্গাইলে ভূমিদস্যুতা হয়েছে, ইয়াবার কারখানা হয়েছে, আব্বাসের আদালত হয়েছিল। সেই সন্ত্রাসীদের উৎখাত করেছি। আমাদের যে ভাইদেরকে নিয়ে আজকে আমার সেই ভাইরা কেউ এমপি ইলেকশন করছে গোপালপুর ভুয়াপুর, কেউ আমার পেছনে পৌরসভার মেয়র, কেউ প্যানেল মেয়র, কেউ কাউন্সিলর, কেউ বিভিন্ন পদধারী ব্যক্তি হয়ে গেছেন রাজনীতিতে। আমি নিঃস্ব মানুষ, আমার কোনো পদ চাই না, আমি চাই আপনাদের ভালোবাসা। আমি এমপি আমার জন্য হতে চাই না, আমি আপনাদের জন্য এমপি হতে চাই। আমি যদি আমার জন্য এমপি হতে চাইতাম, আমি ঐক্য ফ্রন্টের নমিনেশন নিয়ে ঘরে বসে ঘুমিয়ে এমপি হতে পারতাম। আমার কর্মীরা আমার উপরে মনক্ষুণ্ণ হয়েছে, আমার ভাই বোনেরা মনক্ষুণ্ণ হয়েছে, আমার আত্মীয় স্বজন পরিজন আমার উপরে মনক্ষুণ্ণ হয়েছে। আমি ঐক্য ফ্রন্টের নমিনেশন নেই নাই। মাঝে মাঝে এখন মনে হয় হয়তো নিলে পরে ঘরে বসে ঘুমিয়ে হতাম, আমার মেয়ের তো আমার জন্য কষ্ট করতে হতো না। আগামী 30 তারিখ নির্বাচন, একটু বিবেচনা দিয়ে ভাবেন। সানোয়ার সাহেবের যারা আমার ডাইনে বাঁয়ে আমার পক্ষে নির্বাচন করত, যারা সানোয়ারকে সন্ত্রাসী বলতো, আজকে তারাই সানোয়ারের পক্ষে, মুরাদ সিদ্দিকীর বিপক্ষে টাঙ্গাইলের প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে নির্বাচন করে বেড়াচ্ছে। 5 বছর আগে সানোয়ার ছিল সন্ত্রাসীদের দোসর, তাদের মুখের কথা। আজকে এই সানোয়ার সাহেব তাদের বন্ধু, যোগ্য ব্যক্তি হয়ে গেল। দল মার্কা এতই ভেলকি, এতই জাদু, এতই আদর্শহীনতা, এক মুখে এত কথা, একই অঙ্গে এত রূপ। টাঙ্গাইলে আর কোনো পার্লামেন্ট আসন ছিল না। চলে যেত গোপালপুর, ভবপুর, ছোট মনির ওখানে চলে যেত নাগরপুর, চলে যেত কালিহাতি, সখীপুর, এক জায়গায় গেলেই হতো। টাঙ্গাইলে সানোয়ারকে নিয়ে নির্বাচন করতে হবে। 5 বছর আগে সন্ত্রাসী বললা যে সানোয়ারকে নিয়ে আব্বাসরা ঘুরলে তোমরা মিছিল বের করতা, যে রানা মুক্তির জামিন হবে শুনলে পরে কোর্ট ঘেরাও করতা এই 6 মাস আগেও, আজকে তাদের হয়ে নির্বাচন করছো। আজকে সেই নৌকায় উঠলা, সানোয়ারের নৌকা, আব্বাসের নৌকা। অদ্ভুত এই রাজনীতি, অদ্ভুত এই নীতিহীনতা। আমি এই নীতিহীন রাজনীতি দোসর হতে পারবো না। বাবুল ভাই আহ্বান করে গেলেন, আমি আহ্বান করব না। আজকে পৌরসভা ধ্বংসপ্রায়, উন্নয়নের নামে লুটপাট হয়। আমি এই লুটপাটকারীকে সাথে নেব না। চলতে হয় একা চলবো, মানুষকে সাথে নিয়ে চলবো।
প্রয়োজনে মানুষ ভোট না দিলে নির্বাচিত হবে না, অপেক্ষা করব, অসৎ ব্যক্তির সঙ্গে সঙ্গ করব না। একবার যাকে মীরজাফর বলেছে তাকে আর কখনো বন্ধু বলে গ্রহণ করব না, ভাই বলে গ্রহণ করব না। 5ই মার্চ এইখানে বলে গিয়েছিলাম, সব ভুলের ক্ষমা আছে, মীরজাফরের ক্ষমা নেই। মীরজাফররা সুযোগ পেলে মীরজাফরি করে। আজকে তাদের অনেক শক্তি, অনেক লোকবল, লোকজন নিয়ে সানোয়ারের পক্ষে মিটিং করে। সানোয়ার সাহেবকে বলি, সানোয়ার তুমি ভাই ছোট ভাই, এদেরকে সাথে নিলে ভোট বাড়বে না, ভোট কমবে। যতবার পৌর মেয়র আমার পক্ষে নির্বাচন করেছে আমি পরাজিত হয়েছি। ইতিহাস বলে, পরিসংখ্যান বলে, পৌরসভা পৌর মেয়র যেদিকে যায় সেদিকে পরাজয়, হিসাব করে দেখে। সেই জন্যই বলি, আমার পৌরবাসী যারা আছে আপনারা বিবেকের দ্বারটা একটু উন্মুক্ত করেন। অনেক জ্ঞানী মানুষ আপনারা, এই পৌরসভাটাকে, এই টাঙ্গাইল জেলাটাকে আপনারা আনব্যালেন্স করে দিয়েন না। সানোয়ার যদি নির্বাচিত হয়, এই সানোয়ারের সঙ্গে সঙ্গে রানা মুক্তিরাও টাঙ্গায়। হাসান সাহেব যদি নির্বাচিত হয়, কেউ মনে করতে পারে সরকার পরিবর্তন করব, সরকারে এমন খারাপ কিছু করে নাই, সরকার পরিবর্তন করে দেবে। নতুন সরকার এসে তারা কি কিছু করবে না? আমাদেরকে আগে সরকারের অভিজ্ঞতা নাই। নতুন সরকার, বিএনপি সরকার এসে বলবে আওয়ামী লীগ সরকার 10 বছর খেয়েছে, আমরা জেল জুলুম খেটেছি, আমরা 2 বছর সব খেয়ে ফেলবো। বাংলাদেশ আজকে উন্নয়নের জোয়ার, টাঙ্গাইলে 12টা উপজেলার 11টায় উন্নয়ন হয়ে গেছে, পাকা রাস্তা হয়ে গেছে। শুধু হয় নাই এই টাঙ্গাইল সদরে। এটা আওয়ামী লীগের দোষ নয়, এটা শেখ হাসিনার দোষ নয়, দোষ হলো আমাদের যিনি নেতৃত্ব দেন তার দোষ। আজকে হুগরা যাবেন, কাকলি যাবেন, উন্নয়ন নাই। বাগিরগালা যাবেন, উন্নয়ন নাই। করটিয়া কালিন্দা যাবেন, উন্নয়ন নাই। পৌরসভা তো আপনাদেরই, আপনারা তো দেখছেনই পৌরসভা একদিকে উন্নয়ন হয়, আরেকদিকে ধ্বংস হয়। এক সময় ছিল চাঁদাবাজের শহর, এখন শান্তি ছিল। আমি মাঝে মাঝে চকিত, আমি শঙ্কিত, 30 তারিখের পরে টাঙ্গাইলের অবস্থাটা কি হবে? আমার হাতে যারা ঢাকায় পর্যন্ত এসে গেছে, নির্বাচনের পরে বীর দর্পে টাঙ্গাইলে চলে আসবে। 5ই মার্চ এইখানে দাঁড়িয়ে বলেছিলাম, রানা মুক্তি টাঙ্গাইলে আসলে তোমরা ইটালি পালিয়ে যাবা। এসে গেছে, পালিয়ে যেতে চাও না বলে পায়ে ধরে মাপ চেয়ে ক্ষমা চেয়ে সানোয়ারের নির্বাচন করছো। মানুষ এটা বুঝতে পারে। মুরাদ সিদ্দিকীর সঙ্গে থাকলে সম্মান ছিল, এখন কিন্তু আর সম্মান রইল না।
মুরাদ সিদ্দিকীর সঙ্গে থাকলে মানুষ সম্মান দিত, এখন আর সম্মান রইল না। নিজেকে এত নষ্ট করে দিয়ে রাজনীতি হয় না। আমি এই নষ্ট রাজনীতির ক্রীড়নক হতে চাই না। আমি মানুষের ভালোবাসা চাই, আমি টাঙ্গাইলটাকে পরিবর্তন করতে চাই, আমি টাঙ্গাইলের মানুষের মুখে হাসি ফোটাতে চাই, সন্ত্রাস মুক্ত, ইয়াবা মুক্ত আমি টাঙ্গাইল দেখতে চাই। সেই জন্যে টাঙ্গাইল পৌরবাসীর কাছে আমার আহ্বান, আজ থেকে আপনারা যদি আপনাদের ঘরের শান্তি চান, বিবেকবান মানুষ আপনারা, ব্যবসায়ী যারা আছেন তারা ব্যবসা নিরাপদে করতে চান, যদি আপনারা চাঁদা দিতে না চান, যদি আপনারা কারো কাছে জিম্মি হতে না চান, যদি আপনার কন্যা সন্তান কারো কাছে অত্যাচারিত হতে না চায়, যদি আপনার ঘরের ছেলেটা ইয়াবাকে ধ্বংস করতে না চান, মুরাদ সিদ্দিকীর পক্ষে আজকে থেকে কথা বলা শুরু করুন। ভদ্রলোকেরা একবার মাঠে নেমে নিজেরা নিজেরা কথা বললে এই মুরাদ সিদ্দিকীর জয়যাত্রাকে কেউ রুখতে পারবে না। আপনাদের কাছে আমি বিনয়ের সঙ্গে অনুরোধ করি, ভুল হয়তো আমারও আছে, আমি হয়তো ভুল করেছি, আমি হয়তো আপনাদের সকলের কাছে যেতে পারি নাই। আমি একা মানুষ, প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা গ্রামে আমি যেতে পারি না। আমার কর্মী ভাইরা যাচ্ছে, হাতে ধরছে, আমি যাদেরকে বলতে পারি নাই, যারা যারা এই মাইকে আজকে আমার কথা শুনলেন, আপনাদের কাছে আমি অনুরোধ করি, 5টা বছরই তো আমাকে ভোট দিলেও কোনো না কেউ বাংলাদেশের সরকার হবে, আমাকে ভোট না দিলেও কেউ না কেউ সরকার হবে। এই টাঙ্গাইল একটা সিটের জন্য, 300 আসনের মধ্যে একটা আসনের জন্য সরকার হওয়া থেকে থাকবে না। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ করি, আমাকে একটা বার সুযোগ দেন। আর বিএনপি যে সমস্ত ভাইয়েরা শুধু ভোট দেন, গোড়া বিএনপি করেন না, দল করেন না, শুধু ভোট দেন, তাদের কাছে আমার আহ্বান। হাসান সাহেবকে আমি এক গোরস্থানে গিয়ে দেখেছি এক দাফনের সময়, উনি নিজে ভদ্রলোক মানুষ, আমাকে ওনার গাড়িতে নিয়ে বসালেন, আমিও সৌজন্যতার খাতিরে তার গাড়িতে বসলাম। আমি দেখলাম মানুষটা বয়সের ভারে লুজু হয়ে গেছে, তার আর দেওয়ার কিছু নেই। আপনারা ভোট দিলে উনি ভোট রাখতে পারবেন না, সে অবস্থা ওনার নেই। আপনারা ভোট দিয়ে জয়ী করলে উনি টাঙ্গাইলের যে মূল সমস্যা, সন্ত্রাস, চাঁদাবাজ, ইয়াবা, এগুলি থেকে রক্ষা করতে পারবেন না। আমাকে দিলে আমি আপনাদের শক্তিতে বলিয়ান হয়ে নিজের নীতি নৈতিকতাকে কাজে খাটিয়ে প্রশাসনকে সাথে নিয়ে একটা সুন্দর টাঙ্গাইল আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। এই টাঙ্গাইল এরকম টাঙ্গাইল ছিল না, কিন্তু 2014-র 5ই জানুয়ারির পরে এরকম টাঙ্গাইল ছিল না, 6 মাস 7 মাস এরকম ছিল না। আমাদের এখানে আল্লাহর আশীর্বাদ স্বরূপ একজন এসপি এসেছিলেন, তানভীর সাহেব। ওনার চেষ্টায় আমাদের আন্দোলনের কারণে টাঙ্গাইলতে এতদিন এখন পর্যন্ত সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত আছে। কিন্তু জানি না 30 তারিখের পরে কি হবে। টাঙ্গাইলবাসী যদি নির্বাচনে ভোট দিতে ভুল করে, আমাকে যদি পরাজিত করে, আমি জানি না কি হবে। যেভাবে সন্ত্রাসের প্রতিবাদ করি, যেভাবে ইয়াবার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি, এই ইয়াবা ব্যবসায়ীরা অতীব শক্তিমান, অর্থবিত্ত, তাদের হাতে হয়তো বা এই নিরালা মোড়ে একদিন আমার লাশ পড়ে থাকবে, হয়তো আমার কন্যা সন্তানরা এতিম হবে। সেই জন্য ওদের মুখের দিকে তাকিয়ে আপনারা একটাবার আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেন। 1999 সালের 25শে ফেব্রুয়ারি মিলনকে মেয়র বানিয়েছিলাম। এই মিলন পৌর উদ্যান থেকে 25শে জানুয়ারি মনোনয়নের মিছিল নিয়ে গিয়েছিলাম ডিসি অফিসে। 25শে জানুয়ারি ছিল 1999, আমার বড় মেয়ে মানজিলার জন্মদিন। আমার স্ত্রী হাসপাতালে পড়েছিল, আমি দেখতে যেতে পারিনি। আমি কথা দিয়েছিলাম মেয়রের মনোনয়ন আমি নিজে গিয়ে মিছিল নিয়ে সাবমিট করব। রাত্রি 4টার সময় ঢাকা গিয়ে সকালবেলা 10টা মিনিট নিজের স্ত্রীকে এবং সন্তানদের দেখে টাঙ্গাইল চলে আসি। 25শে জানুয়ারি 1999 পৌর উদ্যান থেকে হাজার হাজার মানুষের মিছিল নিয়ে ডিসি অফিসে গিয়ে তার মনোনয়ন সাবমিট করি। আপনারা তাকে ভোট দিয়ে নির্বাচিত করেন। আমরা আনন্দিত হই, টাঙ্গাইল নতুন একটা পৌর শহর আমরা উপহার দিতে সক্ষম হই। আজকে কালের বিবর্তে ভাগ্যের নির্মম পরিহাস, আজকে আমার মেয়ে সেই মানজিলা দাঁড়ে দাঁড়ে আমার ভোট ভিক্ষা করে ঘুরে অনেক বাড়িতে গিয়ে অপমান হয়ে আসে, আমার জন্য ঘুরছে। আর এই মিলন যার জন্য আমি ত্যাগ স্বীকার করেছি, আমার পরিবার ত্যাগ স্বীকার করেছে, আমার বাচ্চারা ত্যাগ স্বীকার করেছে, এই মিলন আমার বিরুদ্ধে ভোট চেয়ে বেড়ায়। ভাগ্যের নির্মম পরিহাস। আমার মতো দুঃখী মানুষ, আমার মতো অভাগা মানুষ আপনারা একটু খুঁজে দেখেন তো কজন আছে। এই সমস্ত কচি বাচ্চারা যখন রোদে ভোট চাইতে যায়, আমার কলিজাটা পুড়ে যায়। সবার কাছেই তার কন্যা, তার সন্তান অতীব প্রিয় একটা সোনার টুকরা। আপনাদের কাছেও আপনার সন্তানরা সোনার টুকরা।
আমার 12 বছরের মেয়ে আমার জন্য মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা দেয়, আমার জন্য ভোট চেতে যায়। আপনাদের বিবেকের দ্বার কি একটু উন্মোচিত হয় না? কত ভোটই তো কোথাও কতবার দিলেন, একটা বার আমার মেয়েদের দিকে তাকিয়ে টাঙ্গাইল শহরকে রক্ষার জন্য, ওরা তো ওদের জন্য চায় না, ওরা আরাম আয়েসে থাকা মানুষ, ওরা দুনিয়ার যে কোনো দেশে যেয়ে থাকতে পারে, ওরা জানে যে আমার বাপ টাঙ্গাইল ছেড়ে যাবে না, অতএব বাবার জন্য ভোট চাই যদি জয় পাইতে পারি, বাবা মানুষ নিয়ে আরামে থাকুক। টাঙ্গাইলবাসী একটা বার মনটা নরম করে, বিবেককে জাগ্রত করে, মুরাদ সিদ্দিকীকে নির্বাচিত করে এবং টাঙ্গাইলটাকে সন্ত্রাস মুক্ত করে। আমার এইখানে যারা কর্মী ভাইয়েরা আছেন তাদের উদ্দেশ্যে আমি এখন দুটি কথা বলবো। আমি বক্তৃতা প্রায় শেষ করে এনেছি। আমার এখানে যারা কর্মী ভাইয়েরা আছেন, ইলেকশন পর্যন্ত আপনাদেরকে অতন্ত্র প্রহরী হতে হবে। কারো কথায় কান দেবেন না, কেউ ভোট দখল করে নেবে, প্রশাসন ছিনিয়ে নেবে, এই সমস্ত কথায় কান দেবেন না। টাঙ্গাইলের নির্বাচন সুষ্ঠু নির্বাচন হবে। আপনাদের শুধু দায়িত্ব ভোট কেন্দ্রে থাকা, ঠিক মতো এজেন্ট দেওয়া, প্রিজাইডিং অফিসারের কাছ থেকে ভোট গুনে নিয়ে তাদের শিটে সাইন করিয়ে সেই সাইন দেওয়া শিটটা আমাকে পৌঁছে দেওয়া। যদি কেউ দিতে না চায় সেই ক্ষেত্রে আপনারা তার কাছ থেকে না লিখে যেতে দেবেন না। যা করা দরকার আমি করব। আর একটা কথা, এখানে আমার যারা কর্মী ভাইরা আছেন বা দূর থেকে যারা আমার কথা শুনে মনে করছেন আমাকে ভোট দেবেন, তাদের উদ্দেশ্যে আমার কথা, আমাদের টাকা দিয়ে কর্মী নামানোর ক্ষমতা নেই। আমাদের কর্মী যারা, যার মা আছে তার মাকে মাঠে নামিয়ে দেন, যার বোন আছে বোনকে মাঠে নামিয়ে দেন, যার স্ত্রী আছে স্ত্রীকে মাঠে নামিয়ে দেন মুরাদ সিদ্দিকীর মাখাল মার্কার পক্ষে ভোট চাওয়ার জন্য। আর যারা আমাকে ভোট দেবে তাদের উদ্দেশ্যে, ভোটারদের উদ্দেশ্যে আমার কথা, ভোট যদি দেওয়ার স্বীকারই করে থাকে, যদি আমি এক ভোটের জন্য পরাজিত হই, আপনারা আজকের থেকে দুইজন চারজন আপনাদের আত্মীয় স্বজনকে আমার জন্য ভোট একটু চান না। আপনাদের ভোটে যদি আমি নির্বাচিত হই, আমি তো বলতে পারবো যে টাঙ্গাইলের মানুষ আমার কথা রেখেছে, আমাকে মূল্যায়ন করেছে। আজকে এই শেষ বেলায় আর হয়তো আপনাদের সঙ্গে এই শহীদ মিনারে আমার কথা হবে না। এটাই আমাদের নির্বাচনী শেষ মিটিং। আমরা এরপর গ্রামে গ্রামে পৌরসভায় ছড়িয়ে পড়বো, আপনাদের সঙ্গে এভাবে কথা হবে না। আজকে যারা এখানে কষ্ট করে এসেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমার প্রশাসনের ভাইরা যারা সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমার যারা টাঙ্গাইলের ভোটার ভাইরা দূরের থেকে কাছে এবং দূরে কষ্ট করে শুনছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমার কর্মী ভাইরা যারা আজকে এই মিটিংটাকে সফল করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা আছেন বলেই তো আমি আছি, আপনারা আমার শক্তি। টাকা পয়সা দিতে পারি না পারি, আপনারা এই 10টা দিন যে যেভাবে পারেন নির্বাচনটাকে তুলে ধরেন, এই 10টা দিনই হলো আসল নির্বাচন, এই 10টা দিনই হলো টার্নিং পয়েন্ট। নানা রকম গুজব হবে, কোনো গুজবে কান না দিয়ে আজকের থেকে আল্লাহর নামে আমরা মাঠে নামবো, বিজয় অর্জন করে আমরা ঘরে ফিরবো, এই হোক আমাদের ওয়াদা। ধন্যবাদ, খুদা হাফেজ। মাথার মাথার মাথার, আরো জোরে, যাবে যাবে এই পার সংসদে। ধন্যবাদ।